বিষয়টা কিন্তু দুর্দান্ত। সাকিবিয়ান ভাইরা বোনেরা নোটিস করেছো একটা বিষয়, যেহেতু মেগাস্টার শাকিব খানের আপকামিং রোজার ঈদের সিনেমাটা একটি নতুন প্রযোজনা সংস্থার ব্যানারে হচ্ছে এবং বড় পর্দায় আবু হায়াত মাহমুদ ভাইয়া প্রথম বড় পর্দার পরিচালক হিসেবে কাজ করতে চলেছেন এই সিনেমাটা দিয়েই, তাই তারা কিন্তু তাদের মতন করে দুর্দান্ত প্রমোশন চালাচ্ছে। এবার তোমাদের মনে হতে পারে কি প্রমোশন দেখলেন দিদি, এখনও তো সবেমাত্র সিনেমার কাস্টিং নিয়ে কথাবার্তা চলছে। তোমাদের যদি আমি এখন এই কথাটা বলি যে দুর্দান্ত প্রমোশন চালাচ্ছেন এই ছবির অন্যতম একজন চিত্রনাট্যকার, তাহলে তোমরা ব্যাপারটাকে কিভাবে দেখবে? একটা সিনেমা তখনই ভালো হয় যখন টিম ওয়ার্কটা খুব ভালো হয়। একজন চিত্রনাট্যকার তিনি চিত্রনাট্য লিখছেন, অর্থাৎ আমরা যাকে ইংলিশে বলি স্ক্রিপ্ট রাইটার, তিনি স্ক্রিপ্ট লিখছেন, গল্পটা একজনের ভাবা, ডিরেকশন দেবেন একজন, মেগাস্টার অভিনয় করবেন, বাকি কলাকুশলীরা আছেন, আর এই পুরোটা করতে যা যা দরকার সেই টাকা পয়সাটা দিয়ে এফোর্ট করবে প্রোডাকশন হাউস। এইটাই তো একটা মিলিত কাজ। মেজবাহুদ্দিন সুমন জাস্ট তেতাল্লিশ চুয়াল্লিশ মিনিট আগে, আমি যখন ভিডিওটা করছি তার তেতাল্লিশ চুয়াল্লিশ মিনিট আগে আবারও একটা সুন্দর প্রমোশনাল কথাবার্তা লিখেছেন এই ছবিটাকে কেন্দ্র করে। আমি তোমাদের পোস্টটা দেখিয়ে দিই, তাহলে বিষয়টা ভালো হবে। ও তোমরা এই ফোনটাতে দেখতে পাবে না, আমি তোমরা দেখে নাও, মেজবাহুদ্দিন সুমনের ফেসবুকে ঢুকে গিয়ে দেখে নাও। আপনাদের বিনোদন দিতে সেই ঢাকা থেকে বর্তমান ঢাকাতে চলে এসেছে তিন গ্যাংস্টার, এখানে তিনি লিখেছেন আপনাদের বিনোদন দিতে সেই ঢাকা থেকে, মানে নাইনটিজের ঢাকা থেকে বর্তমান ঢাকাতে চলে এসেছে তিন গ্যাংস্টার। এবার এই তিনজন গ্যাংস্টার কারা? আবু হায়াত মাহমুদ, মোহাম্মদ নাজিমুদ্দিন এবং আমি। মানে এই পোস্টটা করছেন মেজবাহুদ্দিন সুমন। এবার আমি কমেন্ট সেকশনে গিয়ে দেখলাম একটা বিষয় যেটা আমার খুব ভাল লাগলো, সেটা হচ্ছে মোহাম্মদ নাজিমুদ্দিন ভাইয়া এবং মেজবাহুদ্দিন সুমন, এনাদের দুজনকে এই গল্পের লেখা বা চিত্রনাট্যের ডিপার্টমেন্টটাতে দেখতে পেয়ে কিন্তু বেশ কিছু দর্শক খুব ইতিবাচক। মানে আমি বেশ এরকম কয়েকটা কমেন্ট দেখলাম যে মেজবাহুদ্দিন সুমন আপনি চিত্রনাট্য লেখার দায়িত্বে আছেন, সো আমরা অবশ্যই আশা রাখছি আমরা দারুণ কিছু একটা পাবো। তো এখন থেকেই কিন্তু একটা প্রচণ্ড রকমের পজিটিভ ভাইব ওয়ার্ক করছে এই প্রজেক্টটা নিয়ে। এবং আমরা যেটা বারংবারই বলে আসি যে মেগাস্টার শাকিব খান ছবিতে থাকা মানে এইট্টি পার্সেন্ট ছবি এমনি এগিয়ে যাওয়া, এটা নিয়ে কোনো ডাউট নেই। ছবির গল্প ভালো হলে, মেকিং ভালো হলে, মেগাস্টারকে যদি ভালোভাবে প্রেজেন্ট করতে পারে ডিরেক্টর, এবং তার সঙ্গে সঙ্গে আরও যা যা যে যে ব্যাপারগুলো থাকে, যদি অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম হয় অ্যাকশন ভালো হতে হবে, ছবিতে কিছু এমন গান থাকতে হবে যে গান আলাদা করে দর্শকের মধ্যে একটা আলাদা ব্যাপার তৈরি করবে। তো এই সমস্তগুলো ওয়ার্ক করে গেলে তো ছবি এমনি ভালো থাক ভালো হবে, আর মেগাস্টার শাকিব খান থাকলে ব্যাপারটা আলাদাই দিকে চলে যাবে, মানে এটা আমরা সবাই জানি। কিন্তু যখন একটা নতুন প্রযোজনা সংস্থা, তারা তো এখনো এস্টাবলিশড প্রযোজনা সংস্থা নয় বড় পর্দার ক্ষেত্রে, তারা ছোট পর্দায় কাজ করেছে এর আগে, বাট নিজেদেরকে বড় পর্দায় এস্টাবলিশ করার জন্য তাদের তরফ থেকে প্রমোশন দরকার। এখনও প্রোডাকশন হাউস থেকে প্রমোশন করার সময়টা আসেনি, এখনও বহু দেরি। কিন্তু তার মাঝখানে যে চিত্রনাট্যকার বা কখনো ডিরেক্টর, এই যে আলাপ আলোচনার মধ্যে রেখেছেন ছবিটাকে, এইটা কিন্তু ভীষণ পজিটিভভাবে ওয়ার্ক করবে বলে আমরা মনে করছি। এবং কেন জানি না এই সিনেমাটা নিয়ে খুব একটা পজিটিভ ভাইব অলরেডি ক্রিয়েট হচ্ছে। তোমরা দেখো, প্রত্যেকেই একটা কথা বলছেন যে মেগাস্টার শাকিব খান ঠিক এর আগের বছরের রোজার ঈদটাতে, মানে আমি বলতে চাইছি এই আগের বছর মানে এই বছরের রোজার ঈদ দু হাজার পঁচিশের রোজার ঈদে একটা নতুন প্রযোজনা সংস্থা একজন নতুন ডিরেক্টরকে ট্রাস্ট করেছেন, আমরা বরবাদ পেয়েছি। তাই সেখান থেকেও অনেকের একটা বিশ্বাসের জায়গা এটা যে আবারও তিনি একজন নতুন প্রযোজক এবং একজন নতুন পরিচালককে ট্রাস্ট করেছেন আমাদের মেগাস্টার। হতেই তো পারে বরবাদের মতন আমরা কিছু একটা পেয়ে গেলাম, বা বরবাদের থেকেও ভালো কিছু একটা পেয়ে গেলাম, হতেই তো পারে। কে বলতে পারে কখন কি হয়ে যাবে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে আলাপ আলোচনা চলতে থাকুক, ভালো লাগছে, বেশ ভালো লাগছে। এখন ছবির কাস্টিং ঠিক হচ্ছে, সব কাস্টিং ঠিক হোক, আমরা নিশ্চয়ই সব জানতে পেরে যাব সময় মতন, এখনো দেরি আছে। সবটাই ধীরে সুস্থে হোক, সময় নিয়ে হোক, ভালো করে হোক, এটাই আমাদের চাওয়া। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।